লরিতে ধাক্কা মেরে আহত ডাম্পারের চালক সহ খালাসি। ভোররাতে বিকট শব্দ এলাকায়, যা শুনেই ছুটে যায় এলাকাবাসী। সামনে গিয়ে দেখতে পায় দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের বাতানল অঞ্চলের বেঙ্গারঢাল সংলগ্ন এলাকায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি বালির লরির পিছনে সজোরে ধাক্কা মারে একটি ডাম্পার। দুর্ঘটনাটি ঘটেছে এদিন ভোরে। জানা গেছে, একটি ডাম্পার যেটি পূর্ব বর্ধমান থেকে আরামবাগের মায়াপুরের দিকে যাবার সময়, উল্লেখ্য, খুব জোর গতিতে থাকা ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ওই লরিটিকে ধাক্কা মারে। ধাক্কা লাগার কারণে লরিটির সামনে থাকা একটি ইলেকট্রিক খুঁটিতে আঘাত করে এবং তারপর একটি মাটির বাড়িতে গিয়ে লাগে। ডাম্পারের ভেতরে আটকে পড়ে চালক ও খালাসি। দ্রুত পুলিশ প্রশাসনের তৎপরতায় উদ্ধার করে তাদের দুজনকে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। দেখুন বিস্তারিত।
যে লরিটায় মেরেছে এটা।